ব্রিটেনে আসা শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করে অ্যাসাইলাম আবেদন গ্রহণ করলে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। সম্প্রতি সরকার প্রায় ১০,০০০ স্টুডেন্টকে বিষয়টি নিয়ে সতর্ক করে টেক্সট মেসেজ পাঠিয়েছে। জানা গেছে, যুক্তরাজ্যে পড়াশোনা এবং ভিসার মেয়াদ শেষ হলে অনেক ফরেন স্টুডেন্ট অ্যাসাইলাম আবেদন করে। এবার এই বিষয়টি নিয়ে কঠোর অবস্থানে যাচ্ছে ব্রিটিশ সরকার।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
লেবার পার্টির সরকার হাজার হাজার বিদেশি শিক্ষার্থীর সাথে সরাসরি যোগাযোগ করে জানিয়েছে যে যদি তারা তাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে যুক্তরাজ্যে থাকে তবে তাদের বহিষ্কার করা হবে। ফরেন স্টুডেন্টদের মধ্যে অ্যাসাইলাম আবেদন বৃদ্ধির প্রেক্ষিতে হোম অফিস এই নতুন পলিসি চালু করেছে। তারা ফরেন স্টুডেন্টদের টেক্সট মেসেজ পাঠাচ্ছে এবং ইমেল করছে। সাবেক হোম সেক্রেটারি ইয়েভেট কুপার সম্প্রতি বিবিসিকে জানিয়েছে, ফরেন স্টুডেন্টরা তাদের নিজ দেশে খারাপ পরিস্থিতির সম্মুখীন না হলেও অ্যাসাইলাম দাবি করছে। পরিকল্পনার অধীনে প্রায় ১,৩০,০০০ শিক্ষার্থী এবং তাদের পরিবারকে মেসেজ পাঠানো হবে। এই মেসেজে উল্লেখ থাকবে যে যদি তারা তাদের এই দেশে থাকার কোনো অধিকার, আইনি কোনো অধিকার না থাকে, তবে তাদের চলে যেতে হবে। বিবিসি জানিয়েছে, ইতোমধ্যে ১০,০০০ স্টুডেন্টকে মেসেজ পাঠিয়ে সতর্ক করা হয়েছে। আগামী মাসগুলোতে আরও কয়েক হাজার স্টুডেন্টকে একই বার্তা পাঠানো হবে। বিবিসি ব্রেকফাস্টের সাবেক এই হোম সেক্রেটারি জানিয়েছেন, শিক্ষার্থীরা অ্যাসাইলাম সিস্টেমে প্রবেশ করছে এবং কখনো কখনো বছরের পর বছর ধরে অবস্থান করছে। এটি অ্যাসাইলাম, হাউজিং এবং হোটেলের সমস্যা তৈরি করছে। তিনি আরও জানান, সরকার প্রকৃত অভিবাসীদের সহায়তা করতে প্রস্তুত, কিন্তু সেফ কান্ট্রিতে থাকার পরেও অনেক ফরেন স্টুডেন্ট অ্যাসাইলাম আবেদন গ্রহণ করছে। অনেকে আবার বৈধ ভিসা নিয়ে আসে, তারপর ভিসার মেয়াদ শেষ হলে অ্যাসাইলাম আবেদন করে। এই দাবিগুলোর অনেকগুলো বৈধ, তবে মন্ত্রীরা উদ্বিগ্ন যে অনেক ফরেন স্টুডেন্ট কেবল এই দেশে থাকার জন্য অ্যাসাইলাম চাইছে। জানা গেছে, ২০২৫ সালের জুন পর্যন্ত ছোট নৌকায় আসা ৪৩,৬০০ জন অভিবাসী অ্যাসাইলাম আবেদন করেছে, যা সব ধরনের অ্যাসাইলাম আবেদনের ৩৯%। এছাড়া বৈধ ব্রিটিশ ভিসায় আসা আরও ৪১,১০০ মানুষ অ্যাসাইলাম আবেদন করেছে। গত বছর স্টুডেন্ট ভিসায় আসা ১৬,০০০ মানুষ আশ্রয় আবেদন করেছে, যা ২০২০ সালের তুলনায় প্রায় ৬ গুণ বেশি। এদিকে স্কিল ওয়ার্কার ভিসায় আসা মানুষের সংখ্যাও কমে গেছে। অন্যদিকে এই বছরের শুরুতে হোম অফিস ফরেন স্টুডেন্টদের পড়াশোনার পরে যুক্তরাজ্যে থাকার সময়কাল কমিয়ে ২ বছর থেকে ১৮ মাস করেছে। Rumana Rakhi, Runner TV, London.